আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আগামী 7ই মে মালদার উত্তর দক্ষিণ লোকসভা কেন্দ্রের নির্বাচন হতে চলেছে। আর সেই নির্বাচনকে সামনে রেখে অন্যান্য জেলার পাশাপাশি মালদা জেলাতে ভোটারদের মনোবল বাড়াতে পাঠানো হয়েছে জেলায় জেলায় কেন্দ্রীয় বাহিনী। আর সেই মতো বৃহস্পতিবার সকালে আনুমানিক 10টা নাগাদ মালদা শহরের রথবাড়ি, ফুলবাড়ি, নেতাজি মার্কেট, বিচিত্রা মার্কেট সহ একাধিক এলাকায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ লক্ষ্য করা গেল। কেন্দ্রীয় বাহিনীর সাথে থানার তথা ইংরেজবাজার থানার পুলিশ আধিকারিকরাও সঙ্গে ছিলেন। কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করা গেল ভোটারদের সাথেও কথা বলতে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সব ঠিক আছে? ভোট নিয়ে কোনো সমস্যা নাই তো? হ্যাঁ,
সমস্যা আমাদের থাকলে তো আপনাদের।
কোথায় বাড়ি আপনাদের?
জিজ্ঞেস করে দেবেন।
বাড়ি কোথায় স্যার? বাড়ি এখানে আপনাদের? ভোট নিয়ে কোনো অসুবিধা, কোনো সমস্যা? কোনো সমস্যা হলে থানাতে আসবেন, ঠিক আছে?
উঠিয়ে স্যার, উঠিয়ে। আজকে
আজকে রুট মার্চ হলো আমাদের।
কোথায় কোথায় গেছিলেন?
রথবাড়ি, ফুলবাড়ি, শান্তিভারতী, বালুচর, পোস্ট অফিস মোড়,
বাজারে গেছিলেন?
বাজারের দিকটা হলো।
মানুষকে কি বললেন কথা বলে?
ভোট সম্বন্ধে আমরা ইনফরমেশন দিলাম, কারোর যদি কোনো সমস্যা থাকে থানাতে আসবে, জানাবে, আমাদেরকে জানাবে টোল ফ্রি নাম্বারে, ঠিক আছে?
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।